একদিন এক ছোট্ট শহরের একটি ছোট্ট গ্রাম থেকে একটি টিম গবেষণা করতে বেরিয়ে পড়েছিল। তাদের লক্ষ্য ছিল সমুদ্রের একটি রহস্যময় জায়গা, যেটি বারমুডা ট্রায়াঙ্গল নামে পরিচিত। সমুদ্রের এই অংশে বহু জাহাজ ও বিমান নিখোঁজ হয়ে গেছে এবং বিশেষজ্ঞরা এখনও এর কারণ খুঁজে পায়নি। গবেষক দলের সদস্যরা ছিলেন ডক্টর সোহেল, একজন প্রবীণ বিজ্ঞানী, মিতা, একজন দক্ষ নাবিক, এবং রাহুল, একজন তরুণ ডুবুরি। তারা সমুদ্রের মধ্যে পৌঁছানোর পর তারা এক অদ্ভুত অনুভূতি পেতে থাকে। সেখানে ছিল অদ্ভুত ঝড়, অন্ধকার আকাশ এবং তীব্র বাতাস। প্রথমেই তারা তাদের ক্যাম্প সেট করল এবং পরিকল্পনা করল সমুদ্রের গভীরে ডুব দিয়ে কিছু খুঁজে বের করার জন্য। রাহুল সাগরের তলদেশে ডুব দিলেন এবং কিছু সময় পর সে এক অদ্ভুত পুরানো জাহাজের ধ্বংসাবশেষ দেখতে পেল। পুরানো জাহাজের কাঠ ছিল ভেঙে চূর্ণ এবং সেখানে ছিল অদ্ভুত চিহ্ন যা তাদের সবার কাছে অজানা। সে সেই চিহ্নগুলি সংগ্রহ করতে চাইল, কিন্তু হঠাৎ করে আশেপাশে অদ্ভুত আলো জ্বলতে শুরু করল। আলোটি খুব দ্রুত এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাচ্ছিল। সোহেল জানালেন, এটি সাধারণ আলো নয়, এটা সম্ভবত কোনো শক্তিশালী চৌম্বকীয় ক্ষেত্রের সৃষ্টি, যা বারমুডা ট্রায়াঙ্গলের মূল রহস্যের সঙ্গে সম্পর্কিত। তারা যখন ফিরে আসতে যাচ্ছিল, সাগরের তলদেশ থেকে একটি অদ্ভুত শব্দ শোনা গেল। সেই শব্দ তাদের রক্তহীন করে দিল। মনে হচ্ছিল যেন কেউ তাদের ওপর নজর রেখে আছে। তারা বুঝতে পারল, সমুদ্রের এই অংশে কিছু শক্তিশালী এবং রহস্যময় শক্তি কাজ করছে, যা মানুষের পক্ষে বোধগম্য নয়। আর সেই রহস্যের উত্তর শুধু সমুদ্রের গভীরে লুকিয়ে আছে, যা কখনোই পুরোপুরি উদ্ধার করা সম্ভব হবে না। গল্পটি শেষ হল, কিন্তু সমুদ্রের সেই রহস্যময় জায়গাটি এখনও অজানা এবং অমীমাংসিত।